Hello everyone, good morning. A R S ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো একদম সকালবেলা, দেখো একদম সকালে উঠেই ঘর দোর পরিষ্কার করে নিচ্ছি। বাসি বিছানা থেকে আজকে শুরু করলাম কাজ করা। দেখো এই যে বাসি বিছানাটা উঠিয়ে অন্য একটা বেডশিট পেতে নিলাম, কারণ বাড়িতে আজকে লোক আসবে। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো সব কিছু অলরেডি। তো দেখো এবার বেডশিটটা পাল্টে নিলাম। পাল্টে নিয়ে সমস্ত যে কাভারগুলো রয়েছে, কোল বালিশের কাভার, বালিশের কাভার, সমস্ত কিছু দেখো এবার পাল্টে নিচ্ছি একটা একটা করে। আগেরগুলো ছিল যেটা, সেটাকে হ্যাঁ যেরকম হয় আর কি, ওটাকে খুলে নতুনগুলো ভরে আবার ওগুলো ধুতে রেখে দিলাম। আর এগুলো যেগুলো পরিষ্কার ধোয়া কাচা ছিল একদম, সেগুলোকে একদম ভরে রাখলাম। দেখো হয়ে গেল বিছানাটা পরিষ্কার। আর ঘরের মধ্যে দেখবে বিছানাটা যদি পরিষ্কার থাকে না, ঘরটা দেখতে অনেকটা অনেকটা সুন্দর লাগে, মানে অনেকটাই গোছানো লাগে আমার কাছে। আমার কাছে তো এরকমটাই লাগে। আর সমস্ত কিছু যদি একটু এলোমেলোও থাকে তাও অসুবিধা নেই, কিন্তু বিছানাটা পরিষ্কার থাকলে না আমার কেন জানি না মনে হয় যে সব কিছু যেন পরিষ্কার রয়েছে ঘরের মধ্যে। আর বিছানাটা যদি একটু এলোমেলো হয় তাহলে আমার কেমন একটা বিরক্তি লাগে। বিছানা থাকবে সবসময় টান টান সুন্দর, বেডশিট পাতা থাকবে, ব্যাস এটা হলেই বেশ ভালো লাগে। কি ঠাম্মি দিল?
তরকারি। হ্যাঁ।
ও কচুর তরকারি ছোলা দিয়ে। দেখো বন্ধুরা, ছোলা দিয়ে কচুর তরকারি। তা ও বললাম না আয়রন জমছে, কি অবস্থা হয়ে গেছে দেখো। এবার এটা পরিষ্কার করার পর যদি হয়। তারপর জানো তো আমাদের যে অ্যাকোয়াগার্ডটা রয়েছে ওটা না আয়রন জমে গিয়েছিল অনেক দিন ধরে। আয়রন জমে জমে প্রায় তো পরিষ্কার করা হয়, তো আয়রন জমে জল পড়ছিল না। সুইচ অন করছি, অফ করছি, অনেকক্ষণ ধরে ফিল্টার হচ্ছে জল, কিন্তু জল আর পড়ছে না। তো সেই জন্য আজকে দাদাটা এসেছে, আমি একটু ধরে দিলাম, ও দাদাটা একটু আমি ধরলাম, দাদাটা ধরলো। তারপরে প্যাঁচটা খুলে অনেক আয়রন জমেছিল সেটাকে পরিষ্কার করে দিল। তারপর দেখি জল পড়ে কি না। তো পরিষ্কার তো করে নিলাম, এটুকুন একটা চিন্তামুক্ত হলাম যে থাক জিনিসটা পরিষ্কার হলো, এরপর রাতে দেখবো যে জল পড়ছে কি না। তো তারপর দেখো এবার চলে এলাম হচ্ছে ছাদে, কারণ আজকে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো সেই জন্য জামা কাপড়গুলোর নিচে মেলার সাহস পেলাম না জানো তো।
তো অর্ধেক জামা কাপড় মেললাম, আর কিছুটা রয়েছে, দুটোই রয়েছে, আর কিছুটা নয়। তো এবার মেলতে মেলতে দেখবে এবার দুজনে দেখছে কিন্তু যে নিচে চলে এসছে ভাই, আমাকে বলছে। তো দেখো এই যে চলে এসছে আমাদের অতিথি, বাড়িতে ছোট্ট একটা অতিথিও এসেছে কিন্তু জানো তো, একদম ঝড় বৃষ্টি মাথায় নিয়ে চলে এসছে। পুরো বৃষ্টি পড়ছিল জানো না, এখন তো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু ওরা যখন ঢুকছে না ক্যামেরাতে কেন জানি না বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, সব ভেজা ভেজা দেখতে পাচ্ছ। এই দেখো পুচকুটা দেখছো। আমি আবার নিচে চলে এলাম, ওরা যেহেতু এসছে এবার কিছু খাবার দিতে হবে। তো বন্ধুরা অনেকক্ষণ পর চলে এলাম তোমাদের কাছে। তো দেখো, তো এখন তো সন্ধে হয়ে গেছে, প্রায় সাতটার বেশি বাজে এখন। তো এখন একটু চা করবো, বাড়িতে লোক এসছে তোমরা তো জানো। তো আমি তাদের সামনে ক্যামেরা অন করতে পারিনি, তো কিছু দেখাতে পারিনি। তো দেখি যদি সম্ভব হয় তো তোমাদের দেখাবো। বললাম না চা বসিয়েছি, এই দেখো চা একদম টকবক করে ফুটছে। ওরা বললো লাল চা, লাল চাই খাবে, দুধ চা খাবে না। তো সেই জন্য দেখো আমি পাঁচ কাপ লাল চা করে নিলাম, ওরা তিনজন আমাদের আমরা দুজন করে নিলাম। তারপর দেখো এবার একটু লাল চাটা নামিয়ে ওদের খেতে দিয়ে এবার আমিও একটু চা খেয়ে নিলাম। খেয়ে দেখো আটাটা মেখে রেখেছিলাম, আর এদিকে আলুর তরকারিটা করে নিলাম।
बहुत अच्छे से जानते हैं एक दूसरे को। यहाँ पे
অজয় দেবগান,
बातें हो रही हैं और यही ये इसी इसी वजह से ये कंपटीशन इतना बड़ा कंपटीशन है, इतना अच्छा कंपटीशन है।
অজয় দেবগান তো পাকিস্তান আর ইন্ডিয়ার ইয়ে হচ্ছে তো, লেজেন্ডদের হচ্ছে তো।
गजब की सोच यहाँ पे ओनर्स की।
মিষ্টি খেলা, মিষ্টি
হ্যাঁ মিষ্টি খেলা, একটু আগে যে খেলা দেখলাম, দেখি কতগুলো আনছো?
দশটা।
রান্নাঘরে চলে এলাম, কারণ এতগুলো রান্নাবান্না বাকি রয়েছে। রান্নাবান্না নয়, লুচি করা বাকি রয়েছে। আটা তো মেখে রেখেছিলাম, তোমাদের দেখালাম। এক এক করে সমস্ত মানে গুলিগুলোকে বেলে নিয়েছিলাম, জানো তো। এবার দেখো ভাজতে থাকবো। ওরা বললো যে সাদা তেলে নাকি লুচি খাবে না, সাদা তেলে নাকি বেশি গ্যাস হয়। তো ওরা বললো কি যে সর্ষের তেলে খাবে, তো ওদের নাকি কী প্রবলেম হয়, তো সেজন্য। তো দেখো আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি সমস্ত লুচিগুলো। আর আজকে লুচিগুলো না বেশ বড় বড় হয়েছিল, ভেবেছিলাম একটু ছোট ছোট করব তাহলে ভালো লাগে দেখতে, তো অনেকটা বড় বড় হয়ে গিয়েছিল। তো কিছু করার নেই, বেলে যখন নিয়েছি এখন একটা একটা করে ভেজে নিই। চলো থালার মধ্যে দেখো লুচিগুলো যে বেলে রেখেছি, দেখতে কত সুন্দর লাগছে না। ওদেরকে খাইয়ে দিলাম, খাইয়ে ওরা এবার নিচে চলে গেল। এবার দেখো আমরা দুজন খেতে বসেছি। তো চলো খেতে খেতে আজকে ব্লগটা আমি শেষ করছি। দেখা হচ্ছে অন্য ব্লগের সাথে। টাটা আর গুড নাইট।